الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين. صدق الله المولانا العظيم. আমরা সকলে একটু লক্ষ্য করি, সকলে আমার সাথে সাথে বলেন, এই জমিনটা কার? সকলে বলেন, জমিনটা কার? আল্লাহ বলেছেন, এই জমিন আমার, আর আমার যখন মনে চাবে, যাকে আমি মনে চাবো, মনে করব, তাকেই এর অধিকারী বানিয়ে দিব। সুতরাং আল্লাহ পাক, আমরাও চাই যে আমাদের দেশে আল্লাহ পাক এমন একজন নেতা দিক, এমন একজন প্রেসিডেন্ট দিক, যার মাধ্যমে আমার বাংলার সকল জনগণ, মুসলমান তার ইসলাম ধর্মকে লালন করে, হিন্দু তার হিন্দু ধর্মকে লালন করে, খ্রিস্টান তার ধর্মকে লালন করে জীবন পরিচালনা করতে পারে। এই দোয়া আমরা সকলে আল্লাহর কাছে করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। সকলেই সূরা ইখলাস পড়েন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, জোহরের নামাজের পরে আল্লাহ পাক তোমার কিছু মুসলমান বান্দা রব্বুল আলামিন একত্রিত হয়ে সকলের দিলের একটি উদ্দেশ্য, বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা। রব্বুল আলামিন, এই উদ্দেশ্যকে সামনে করে আমরা এখানে একত্রিত হয়েছি। রব্বুল আলামিন, এখানে কোরআনুল কারীম থেকে যা কিছু তেলাওয়াত করা হলো, আল্লাহ পাকের ওসিলা করে সর্বপ্রথম সকলের দিলের একটি তামান্না, আমাদের জিন্দেগির সকল গুনাহগুলি তুমি মার্জনা করে দাও।
যে উদ্দেশ্যকে লালন করে রব্বুল আলামিন আমরা এখানে একত্রিত হয়েছি, রব্বুল আলামিন সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমাদের যা কিছু কোরবান করা লাগে রব্বুল আলামিন সেটা করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক, যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া অসুস্থ, রব্বুল আলামিন তার সুস্থতার জন্য যত প্রকারের সুচিকিৎসার ব্যবস্থা হয় দরকার, রব্বুল আলামিন সকল প্রকারের ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, শুধু সে নয়, সে সহ যত মানুষ রব্বুল আলামিন জুলুমের শিকার হয়ে অসুস্থ অবস্থায় কেউ হসপিটালে পড়ে আছে, কেউ কারাগারে পড়ে আছে, কেউ বাড়িতে পড়ে আছে, রব্বুল আলামিন সকলের জন্য সুচিকিৎসার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তাআলা, ছাত্র বিপ্লব ঘটাতে গিয়ে রব্বুল আলামিন তোমার যে সকল ছাত্ররা শহীদ হয়েছে, রব্বুল আলামিন সকলের জন্য দোয়া করি। আবু সাঈদ সহ কিয়ামতের ময়দানে সাহাবীর মধ্য থেকে যারা শহীদ হয়ে যে কাতারে দাঁড়াবে, এই সকল শহীদ ছাত্রদেরকে রব্বুল আলামিন তাদের কাতারে দাঁড়ানোর তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, সেই 13 সালের 5ই মে রব্বুল আলামিন বাংলার জমিনে ইনসাফ কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য যে সকল আলেম ওলামা শহীদ হয়েছে রব্বুল আলামিন তাদেরকেও কিয়ামতের ময়দানে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দান করিও। রব্বুল আলামিন, বাংলার জমিনে আল্লাহ পাক ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমানের সন্তান, রব্বুল আলামিন তাকে ইনসাফের সাথে, আদালতের সাথে দেশ পরিচালনা করতে পারে এমন সুযোগ তুমি তোমার পক্ষ থেকে তাকে দান করে দিও। আল্লাহ তাআলা আরহামার রাহিমিন, এই পরিবারের সাথে সংশ্লিষ্ট রব্বুল আলামিন জিয়াউর রহমান সহ তার আরেক ছেলে আরাফাত হোসেন কোকো সহ যারা মৃত্যুবরণ করেছে, রব্বুল আলামিন সকলের জন্য দোয়া করি, রব্বুল আলামিন তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ পাক তাদের ফ্যামিলিতে এখনো যারা যে সকল সদস্য জীবিত আছে, বেগম খালেদা জিয়া সহ আরো যারা জীবিত আছে রব্বুল আলামিন, আল্লাহ পাক তাদের সকলকে নেক হায়াত দিয়ে দেশ ও জনগণের খেদমত করার তৌফিক দান করে দাও। এই মঞ্চ পরিচালনার জন্য যে সকল নেতাবৃন্দ, যে সকল জনগণ আজকে একত্রিত হয়েছে, রব্বুল আলামিন এই মাহফিলে যে সকল জনগণ একত্রিত হয়েছে, আল্লাহ পাক আরহামার রাহিমিন সকলকে ন্যায় থেকে, আদালত থেকে রব্বুল আলামিন নিষ্ঠার সাথে প্রত্যেককে প্রত্যেকের সমাজ, পরিবার, ইউনিয়ন, থানা, জেলা রব্বুল আলামিন পরিচালনার তৌফিক দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجري على لساني عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ভাই, পাপেল ভাই।
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সকলের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, দুপুরের খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা যে যেখানে অবস্থান করছেন।